আপনারা জানেন এটা প্রচুর পরিমাণে নিউট্রিশন আছে এই চিয়া সিডসে, এবং ফালাক ফুড আমরা প্রচুর পরিমাণে গ্রাহকের কাছে চিয়া সিডস এখন পর্যন্ত কিন্তু পৌঁছে দিয়েছি। চিয়া সিডস এর সাথে ফালাক ফুডের একটা নাম থেকেই যায়, যেহেতু ফালাক ফুড আমরা দীর্ঘদিন থেকে চিয়া সিডস বিক্রি করছি। আপনাদের ঠিক মনে আছে যে আমরা বলিভিয়ান একটা চিয়া সিডস আপনাদেরকে দিয়েছিলাম। এরপরে আমরা বিভিন্ন দেশ থেকে চিয়া সিডস গুলো আপনাদেরকে সরবরাহ করেছি। এখন আমাদের কাছে যে চিয়া সিডসটা আছে এটা খুবই ফ্রেশ একটা চিয়া সিডস এবং মার্কেটের সব থেকে ভালো কোয়ালিটি চিয়া সিডস এটা। এবং এই চিয়া সিডসটা কিন্তু আপনি সচরাচর পাবেন না। যে চিয়া সিডসগুলো আপনাকে দিব এগুলো যদি বৈশিষ্ট্য একটু বলি, এই চিয়া সিডস আপনি পানির মধ্যে দিলে পানির কালার চেঞ্জ হবে না, অর্থাৎ চিয়া সিডসের নির্দিষ্ট কোনো কালার নাই এখানে, হান্ড্রেড পার্সেন্ট প্রাকৃতিক। এবং এই চিয়া সিডসে আপনি কোনো ধুলোবালি পাবেন না এবং ফালাক ফুডের চিয়া সিডস আপনি পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে এটা খাওয়ার উপযোগী হয়ে যাবে। সো এই চিয়া সিডসটা আপনি মিস করবেন না, আপনার পরিবারের সকলের সুস্বাস্থ্য রক্ষার জন্য এই চিয়া সিডসটা নিতে পারেন। এবং এই চিয়া সিডসটা যারা অলরেডি বিভিন্ন সময় নিয়ে নিয়েছেন তাদের, তারা তো জানেন চিয়া সিডসের কোয়ালিটি সম্পর্কে। যারা এখনো সংগ্রহ করেন নাই, অর্ডার নাম্বারটা নিয়ে যান, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দেন। প্রাকৃতিক এই প্রোডাক্টগুলো আমরা আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। তো এই প্রোডাক্টটা অর্ডার করতে ভিজিট করেন আমাদের website W W W dot Falaq food dot com.